আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। তো চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। তবে যারা একবার করেছেন তারা দ্বিতীয়বার আর করবেন না। তো দর্শক, আমি আজকেও আপনাদেরকে আনছি আমার জনতার আদালত প্রোগ্রামে। এই প্রোগ্রামে আপনারা জানেন আপনাদেরকে আমি বিচারকের আসনে বসাই আর সামাজিক বিভিন্ন ইস্যুগুলোতে আপনাদের রায়, দৃষ্টিভঙ্গি, মতামত, আপনাদের সিদ্ধান্তগুলো আমি জানতে চাই। একটা একটা কারণ হচ্ছে আমাদের প্রোগ্রামের কারণ হচ্ছে যে সমাজে আসলে আমরা এখনো কতটুকু সুস্থ স্বাভাবিক মস্তিষ্কের মানুষগুলো বসবাস করছি। তো আজকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবো আমাদের জনতাকেই, আমজনতাকেই। আর বিষয়টি হচ্ছে যে ছেলেধরা গুজবের যে একটা বিষয় সামনে আসছে আর সেটা এখন একটা ভাইরাসে পরিণত হয়ে গেছে। তবে একবারে যে বিষয়টা গুজব তা না, কিন্তু বেশিরভাগ সময় যে আপনার যেটা হচ্ছে যে গত আট দিনে তেইশটি তরতাজা প্রাণ আমরা ছড়াই দিছি এই আমজনতা যারা আমরা আছি, ছেলে ধরা সন্দেহে তেইশ জন মানুষের প্রাণ চলে গেছে, যাদের কেউই আসলে ছেলে ধরা না, অরিজিনাল ছেলে ধরা দুই চারজন যারা আছে তাদেরকে গণপিটুনিতে মারা হয়েছে। সেটা সম্পর্কে আমার বক্তব্য না, বক্তব্য হচ্ছে যে সন্দেহের বশে আইডিয়া করে কিছু মানুষকে মারা হয়েছে। তো আমার আজকের প্রসঙ্গটা যেটা আছে সেটা হচ্ছে সিদ্ধিরগঞ্জের আহ একজন বাক প্রতিবন্ধী পিতার তার নিজ মেয়েকে দেখতে গিয়ে আসলে ছেলে ধরার সন্দেহে তাকে ওই এলাকার মানুষ আর তার স্ত্রী সবাই মিলে তাকে আসলে এই একটা গুজবের কারণে আসলে নিহত হইতে হলো। তো আমি যেই মানুষটার নাম বলছি তার নাম হচ্ছে আপনার সিরাজ। আমি যেই মানুষটার নাম আজকে আপনাদের সামনে আনছি তার নাম হচ্ছে সিরাজ। তিনি একজন বাক প্রতিবন্ধী, তার মানে হচ্ছে তিনি আসলে কথা বলতে পারেন না। তো সিরাজের এই যে বাক প্রতিবন্ধী, এটা এখন থেকে না, সিরাজ আসলে ছোটবেলা থেকে, তার জন্মের পর থেকে সে কথা বলতে পারে না। তো দশ বছর আগে একই এলাকার শামসুন নাহারের সঙ্গে সিরাজের বিয়ে হয়। তো দুই হাজার পনেরো সালে গ্রামে কাজ না পাওয়ায় স্ত্রী ও সন্তানকে তিনি নারায়ণগঞ্জে চলে আসেন। সিদ্ধিরগঞ্জের সাইলুগেট এলাকায় মোহর চানের বাড়িতে ভাড়া পরিবার নিয়ে তিনি বসবাস করতেন। তো নিজে কখনো রাজমিস্ত্রির কাজ করতেন, আবার কখনো দিনমজুর হিসেবে কাজ করতেন। আর তার স্ত্রী শামসুন নাহার বাসাবাড়িতে কাজের মেয়ে হিসেবে কাজ করতেন। আট মাস আগে স্থানীয় বিদ্যুৎ মিস্ত্রি আব্দুল মান্নান ওরফে শোহরের সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়ে একমাত্র মেয়ে মিনজুকে নিয়ে পালিয়ে যায় শামসুন নাহার। তো এই পাঁচ মাস আগে তার স্ত্রী তাকে তালাকের চিঠি পাঠায়। এরপর থেকে একজন পিতা হিসেবে তার আসলে মানসিক যে অবস্থানটা, যেহেতু তিনি কথা বলতে পারতেন না, হয়তো তার মনের ভাবগুলা শব্দ আকারে প্রকাশ হতো না, বাট একজন পিতার জায়গা থেকে তার সন্তানের জন্য তার ভালোবাসার জায়গাটা অসম্ভব রকম ছিল। এটা প্রতিটা যারা পিতা আছেন তারা বুঝবেন। তো এই গত একুশে জুলাই তিনি তার সন্তানকে দেখার জন্য আপনার তিনি যখন তারা পাঁচ মাস আট মাস আগে যখন তার স্ত্রী তার সাথে সম্পর্ক নষ্ট করে চলে যায় ওই বিদ্যুৎ মিস্ত্রির সাথে, তারপরে তাকে আসলে অনেক খোঁজখবর করেন, কিন্তু তিনি খোঁজখবর পান না। তো এক পর্যায়ে দুই মাস আগে সিদ্ধিরগঞ্জের মিজামিজি আলামিননগর এলাকায় কাজ করতে গিয়ে রাস্তায় মেয়ে মিঞ্জুকে দেখতে পান সিরাজ। সেই থেকে তিন চার দিন পর পরই সকালে স্কুলে যাওয়ায় রাস্তায় মেয়েকে তিনি দেখতেন। একজন পিতা হিসেবে সেটা তার জন্য খুবই অবশ্যই দুর্ভাগা ছিলেন, কথা বলতে পারতেন না। তো দূর থেকে মেয়েকে দেখে তিনি একটু মনে শান্তি নিতেন। কিন্তু গত বিশ জুলাই সকালে মেয়েকে দেখতে যান সিরাজ, আর সেই দেখা হয় বাবা এবং মেয়ের জন্য শেষ দেখা। তো বিশ জুলাই যখন তিনি তার মেয়ের সাথে দেখা করতে যান, তো স্থানীয় কিছু মানুষ, এখন যেহেতু সারা বাংলাদেশের ছেলে ধরা বিষয়টা নিয়ে আপনার খুব বেশি একটা ভাইরাল, যে অপরিচিত কাউকে দেখলেই সন্দেহের বশে বাংলাদেশে বললাম না যে তেইশ জন মানুষকে আমরা মেরে ফেলেছি, তো তার মধ্যে একজন বাক প্রতিবন্ধী সিরাজও আসলে আমাদের এই কি বলে জুলুমের অত্যাচারের গুজবের শিকার হয়ে প্রাণ দিয়ে দিয়েছে। এই মানুষটাকে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি আসলে কথা বলতে পারেন নাই, তো যার কারণে মানুষ তাকে সন্দেহকারী হিসেবে, ছেলেধরা হিসেবে তাকে মেরেই ফেলছে। তো আমি বিচারক হিসেবে আপনার কাছে আপনার রায় জানতে চাই যে ছেলেধরা বিষয়টা একবারে গুজব তা না, প্রকৃতপক্ষে যারা ছেলেধরা আছে তাদের শাস্তি হোক, গণপিটুনিতে নিহত করা হোক, কিন্তু কাউকে ছেলেধরা হিসেবে সন্দেহ করে তার সম্পর্কে যাচাই বাছাই না করে তাকে কেন মেরে ফেলা হয়, আর এটা আসলে কতটুকু জায়েজ? আপনারা জানেন বাড্ডা তো আরেকটা ঘটনা ঘটছে, চার বছরের তাসনুম তুবা, সে আসলে এতিম হয়ে গেছে, তার বাবার সাথে তার মায়ের চার বছর আগেই আপনার বিচ্ছেদ হয়ে যায়। তো তার মা তাকে নিয়ে ঢাকাতে বাড্ডাতে থাকতো। প্রাইমারি স্কুলে ভর্তির জন্য যখন তিনি তার বাচ্চাকে ভর্তি করবেন স্কুলে গেলেন একটু খোঁজখবর নিতে, সেইখানে তার ছেলে ধরা হিসেবে সন্দেহ করে তারা মেরে ফেলেছে। এখন এই তাসনুম তুবার কেউ নাই, এই মুহূর্তে তার বাবাও নাই, মাও নাই। এই বাচ্চাটার দায়িত্ব কে নিবে? এই বাচ্চাটা যখন দশ বছর পরে কোনো এক পতিতা পল্লীতে সে তার দেহ বিক্রি করে বাঁচতে হবে, সেই যে তার এই যে জার্নি, তার বড় হয়ে ওঠা, তার যে জীবনটা পাওয়ার কথা ছিল, সেই জীবনটাকে নষ্ট করার পিছনে আপনি কাকে দায়ী করবেন? ছেলেধরা হিসেবে যদি আপনার কাউকে সন্দেহ হয়, তাকে আপনি যাচাই বাছাই করুন, তার সম্পর্কে খোঁজ খবর নেন, তার দেওয়া স্টেটমেন্টগুলো, মোবাইলের যুগ, প্রযুক্তির যুগ, ওই এলাকাতে খোঁজ খবর নেন যে ঠিক আছে কিনা, এখানে সে কার কাছে আসছে দেখা করতে, সবকিছু জানেন। না যাই না কিছু পাগল মানুষকে মেরে ফেলা হয়েছে তেইশ জনের ভিতরে, কিছু পাগল মানুষ, তো পাগল তো সে ভুলভাল কথা বলবে, তার সম্পর্কে না যাই না আপনি তারে মেরে ফেলতেছেন, এটা আসলে কতটুকু যৌক্তিক, কতটুকু মানবিক? আমি আপনাদের কাছে আপনার মূল্যবান মতামত জানার জন্য কমেন্ট বক্স খোলা রেখে যাচ্ছি, যে আপনি জানাবেন যে আসলে এই যে একবিংশ শতাব্দী এসে ধর্মীয় জ্ঞান যথেষ্ট থাকার পরেও আমরা পদ্মা সেতুর নামে একটা গুজব থেকে এটা শুরু হয়, তারপরে এক শ্রেণীর কালোবাজারে চোরাচক্রকারী যারা, তারা বাংলাদেশের বিভিন্ন স্থানে বাচ্চাদেরকে আসলে গুম করার ঘটনা ঘটছে, কিন্তু তার মানে এই না যে আপনি যাকে তাকে ছেলে ধরা হিসাবে আপনি মেরে ফেলবেন। এই যে সিরাজের যে মৃত্যু, সেটার পিছনে তার ভাইদের দাবি হচ্ছে তার স্ত্রী, তার স্বামী যে তার সন্তানকে দেখতে আসে এটা সে আঁচ করতে পেরে ওদিন যখন আসছে সে কিছু ছেলেকে উত্ত্যক্ত করাইয়া বলছে যে ছেলে ধরা ছেলে ধরা আমার মেয়েকে তুলে নিতে আসছে, এইখানে এই সিচুয়েশন তৈরি করে সে তার স্বামীকে মারাই ফেলছে।
সো এখন কিন্তু এই যে গুজবটার মাধ্যমে কিন্তু কিছু ক্রাইমও ঘটে যাচ্ছে। আমার মনে হয় সবাই সাবধান হওয়া উচিত, এই বিষয়টা সম্পর্কে সিরিয়াস হওয়া উচিত। আজকের মতো বিদায় নিচ্ছি আমি নাইম, আমার Nayeem Elli ইউটিউব চ্যানেল থেকে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে বেল আইকনটি ক্লিক করবেন। তবে যারা একবার করেছেন তারা আর করবেন না। তা আপনার মূল্যবান মতামত আপনি একজন বিচারক হিসেবে কমেন্ট বক্সে লিখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।